সালামুন। আজকে ২৪ জুন ২০২২ শুক্রবার, এখন সকাল ৭টা বাজে। কবরস্থানে আমরা আসবো মৃত্যুর কথা স্মরণ করার জন্য এবং আল্লাহর নিকট ক্ষমা চাইবো যাতে আমাদের মৃত্যুর পর আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন। তবে তার চাইতে গুরুত্বপূর্ণ আমরা দুনিয়াতে যাতে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে পারি, সেই জন্য আল্লাহর কাছে দোয়া করা, যে দোয়া আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন সূরা বাকারার ২০১ নম্বর হাদিসে, ইয়াকুলুনা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। রব আমাদেরকে দুনিয়াতে আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। আমরা কবরে এসে কোরআনের আয়াতগুলো পাঠ করব, দোয়ার আয়াত, এবং নিজের ভাষাতেও দোয়া করতে পারি। কবরের কোনো নির্দিষ্ট দোয়া নাই, যেমন সূরা বাকারাহের শেষ দুই হাদিস এবং সূরা আনামের ১৬২ ও ৬৩ নম্বর আয়াত আমি এখন পড়ব। আমি সর্বশেষ মে মাসে এই কবর পরিষ্কার করেছিলাম। তো না, মে মাসে না, এপ্রিল মাসে, মার্চ বা এপ্রিলে। তো ৩ মাসে অনেক ময়লা হয়ে গেছে। এই ভাই কথা বলতে পারেন না, ওনাকে আমি ৭০ টাকা দেবো, ১০০ টাকা চেয়েছিল, আমার কাছে ভাঙতে নাই, উনি কথা বলতে পারে না, তো আমাকে রাজি হলো ৭০ টাকায়। তবে গত মার্চে আমি একজনকে ২০০ টাকা দিয়েছিলাম, বলেছিলাম ১০০ টাকা সেদিন দিয়েছিলাম এবং বলেছিলাম পরে ১০০ টাকা দেবো, পরে এক সময় ২ মাস পরে পরিষ্কার করে দেবে, কিন্তু তিনি করেন নাই। যাই হোক, হয়তো ভুলে গেছেন।
আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এখন সূরা নূহের শেষ হাদিস। রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়া লা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। এটা সূরা তাগাবুনের 13 নম্বর হাদিস। এটা একটা কালিমা তৈয়ব, পুরো কোরআনের কালিমা তৈয়ব। তবে আল্লাহর একত্ববাদের হাদিসগুলো বিশেষভাবে আল্লাহ একাত্মবাদ প্রকাশ করে, সেজন্য এগুলো সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা তৈয়ব। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুমিনদের আল্লাহর উপর ভরসা করা উচিত। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালুল মুমিনুন। সূরা হাশরের শেষ তিন হাদিস। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আফগানিস্তানে দুই দিন আগে ভূমিকম্প হলো, 1000-এর বেশি মানুষ মারা গেছেন। তো আমরা অনেক পাপ করি, তারপর আল্লাহ আমাদেরকে এরকম শাস্তি দেন নাই, যে কোনো কারণে হোক আফগানিস্তানে দিয়েছেন। কোরআনে আয়াতে আছে যে ভূমিকম্প আল্লাহর শাস্তি হিসাবে আসে, তবে এই শাস্তি যারা ধৈর্য ধরবে এবং আল্লাহর নিকট ক্ষমা চাইবে, নিজেকে সংশোধন করে নেবে, তারাই সফল হবে। যে কোনো বিপদে আমাদের এই বিষয়টি মনে রাখতে হবে।
আমরা মাকে যখন দাফন করি তখন এই জায়গা পুরো খালি ছিল, কোনো কবর ছিল না এখানে। 2002 সনের কথা। এখন প্রচুর কবর হয়ে গেছে এবং এখানে অনেক জমিকে কবরের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। এখানে পুকুর ছিল সামনের দিকে, সেখানে পুকুর ভরাট করে কবর করা হয়েছে। আমরা কিনেছিলাম মাত্র 25,000 টাকায়, 25 বা 30 হবে। আর এখন 10 লাখ টাকা দিলেও পাওয়া যায় না, বা অনেক সময় 40-50 লাখ টাকাও, তাও লাইফ টাইম না, আমাদের একটা লাইফ টাইম। এটা করার একটা কারণ আছে, ঢাকা শহরে জায়গা অভাব হয়ে গেছে, অনেক অনেক মানুষের বসবাস ঢাকা শহরে, বলা হয় 2 কোটির বেশি। এই জন্য কবরের জন্য বরাদ্দ দেওয়া সম্ভব না, এই জন্য দাম বাড়িয়ে দেওয়া হয়েছে যাতে মানুষ কিনতে না পারে। 3-4 মাসের মধ্যে অনেক গাছ হয়ে যায়। মানে এই কবর যে যার ওনার আত্মীয় স্বজন দেখাশোনা করেন না, এই জন্য মানে ময়লা হয়ে আছে। পাশেও তাই, অনেকে নিয়মিত টাকা দেন, কেউ 200 কেউ 500, যার কাছ থেকে যেমন আদায় করতে পারে এখানকার কর্মীরা। এখানে ভালো হতো যদি কবরস্থান কর্তৃপক্ষ একটা নির্দিষ্ট পরিমাণ, সামান্য পরিমাণে যে 50 টাকা করে যদি মাসে নিত, নিয়ে যদি নিজেরা এটা রক্ষণাবেক্ষণ করতো সেটা বেশি ভালো হতো। কিন্তু আমাদের সব কিছুতেই দায়িত্বহীনতা, যে কারণে এগুলো সঠিকভাবে পরিচালিত হয় না। ঠিক আছে ভাই, চলবে, আর লাগবে না, এটা পরিষ্কার করে দেন।
বেশ কাজ মন দিয়ে করেন, অনেকে ফাঁকিবাজি করে। 11 মিনিট হয়ে গেছে, 11 আমি এখন শেষ করব, বাকি কাজ এখন পরিষ্কার করে নেব ইনশাআল্লাহ। আমিন।